السلام عليكم ورحمة الله. الحمد لله. الحمد لله الذي أنزل أشرف الكتب على أشرف الرسل بواسطة أشرف الملائكة في بقاع أشرف الأرض في شهور أشرف السنة. والصلاة والسلام على سيد المرسلين رحمة للعالمين نبينا محمد صلى الله عليه وسلم وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: وأورثنا الكتاب الذين اصطفينا من عبادنا فمنهم ظالم لنفسه ومنهم مقتصد ومنهم سابق بالخيرات. وقال سبحانه وتعالى: إن هذا القرآن يهدي للتي هي أقوم. وقال عليه الصلاة والسلام: خيركم من تعلم القرآن وعلمه، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب زدني علما. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. ঐতিহ্যবাহী মানারুল হুদা মাদ্রাসার কর্তৃক আয়োজিত আজকের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উপস্থিত ওলামায়ে কেরাম এবং উপস্থিত অভিভাবক, অভিভাবিকা এবং আমার সামনে প্রাণপ্রিয় ছাত্র ভাইরা, আমি আসলে আপনাদের সামনে দাঁড়িয়েছি দোয়া নেওয়ার জন্য। আমার পূর্বে মিসবাহ মাদানী সাহেব যে গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন, ওনার আলোচনার পরে আমি মনে করি আমার আলোচনার প্রয়োজন নাই। কারণ শরীয়তে একটি মাসআলা আছে, পানি পাওয়া গেলে তায়াম্মুমের প্রয়োজন হয় না। উনি যে সুন্দর আলোচনা করেছেন, ওনার আগে আরও পূর্ববর্তী বক্তারা অভিভাবকদের দিক নির্দেশনামূলক যে সমস্ত আলোচনা করেছেন, আমলের জন্য এগুলোই যথেষ্ট। আমরা নুরানি হানার একটি হাদিস পড়েছি যে অল্প আমলেই নাজাতের জন্য যথেষ্ট। কিন্তু আমরা সারাদিন ব্যাপী অনেক দামি দামি স্কলারদের কথা শুনব, তবে আমরা চেষ্টা করব এই কথাগুলো যাতে আমরা নোট করে আমাদের জীবনের পাথেয় হিসেবে আমরা নিতে পারি। এজন্য আমি আমার ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলবো, যারা উলুমে নববী হাসিল করতেছেন, আরবিতে একটি কথা আছে, আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ। যারা মাদ্রাসায় লেখাপড়া করে তাদের ভিতরে হীনমান্যতা কাজ করে যে আমরা মাদ্রাসায় পড়ালেখা করি, আমাদের ভবিষ্যৎ অন্ধকার। আসলে না, যারা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করে তাদের ভবিষ্যৎ একমাত্র উজ্জ্বল। কেননা মানুষের জ্ঞান যেখানে শেষ, ওহির জ্ঞান সেখান থেকে শুরু হয়।
স্কুল, কলেজ, ভার্সিটিতে জেনারেল সাবজেক্টে যে সমস্ত পড়ালেখা হয়, এগুলো সব কিছু মানব রচিত। আর কোরআন হাদিসের জ্ঞান হচ্ছে ওহির জ্ঞান। এজন্য মানুষের জ্ঞান যেখানে শেষ, সেখান থেকে ওহির জ্ঞান শুরু হয়। মানুষের পঞ্চেন্দ্রিয়ের মাধ্যমে যা কিছু জানতে পারে, বুঝতে পারে, সেগুলো হচ্ছে জাগতিক জ্ঞান। কিন্তু এই পঞ্চেন্দ্রিয়ের বাহিরেও আরও অনেক জ্ঞান আছে। এজন্য আল্লামা ইকবাল বলেছেন, "सितारों के आगे जहां और भी है।" মানুষের জাগতিক জ্ঞানের পরে আসল জ্ঞান হচ্ছে কোরআন হাদিসের জ্ঞান। এজন্য কোরআন হাদিসের জ্ঞানে যারা জ্ঞানী হয়, তারাই আসল জ্ঞানী। তাদের কাছে পৃথিবীর আলো, পৃথিবীর মশাল থাকে। এজন্য ইংলিশে বলা হয়, "Read the Quran, lead the world." তুমি কোরআন পড়ো এবং পৃথিবীকে নেতৃত্ব দাও। যারা কোরআন পড়বে, তারা শুধু মসজিদ মাদ্রাসার খেদমত করবে তাই নয়, তারা সারা পৃথিবী শাসন করবে। কেননা পৃথিবী শাসন করার মতো যোগ্যতা, জ্ঞান আল্লাহ কোরআনের মধ্যে দিয়েছেন। এজন্য একজন কবি বলেছেন, "জামিউল ইলমি ফিল কুরআন, ওয়ালাকিন তাকাসারা আনহু আফহামুর রিজাল।" পৃথিবীর সমস্ত জ্ঞান বিজ্ঞানের ভান্ডার হচ্ছে কোরআন। কিন্তু আজকে আমরা মুসলমানরা এই কোরআনকে পিছনে ফেলে দেওয়ার কারণে, আমরা কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে আমরা সারা পৃথিবীতে নির্যাতিত, নিষ্পেষিত। এজন্য আল্লামা ইকবাল বলেছিলেন, "وہ زمانے میں معزز تھے مسلماں حاملِ قرآن ہو کر، اب ذلیل خوار ہوئے تارکِ قرآن ہو کر۔" এক সময় মুসলমানরা কোরআনের ঝান্ডা তলে ঐক্যবদ্ধ থেকে সারা পৃথিবী শাসন করেছে। আজকে আমরা লাঞ্ছিত কেন? পৃথিবীতে নির্যাতিত, নিষ্পেষিত কেন? আমরা কোরআন থেকে দূরে সরে গেছি। এজন্য আমরা আমাদের সন্তানকে কোরআনের শিক্ষা দেব। এবং এই কোরআন শুধু মুখস্থ করার জন্য আসে নাই। আমরা ফেকার কিতাবে পড়েছি, আল কোরআনু ইসমুল লিল্লাফজি ওয়াল মা'না। কোরআন শব্দ এবং অর্থ দুটারই নাম। এজন্য যারা কোরআন হিফজ করে, তাদের দায়িত্ব হচ্ছে প্রথম পর্ব শেষ এবং এরপরে হচ্ছে কোরআনকে বুঝা। আলহামদুলিল্লাহ, মানারুল হুদা চট্টগ্রামের মধ্যে বিপ্লবী একটি প্রতিষ্ঠান, যেই প্রতিষ্ঠানে শুধু কোরআন মুখস্থ করানো হয় না, দক্ষ এবং মুখলিস প্রতিষ্ঠাতা পরিচালকের তত্ত্বাবধানে এখানে একজন হাফেজ কোরআন কিভাবে একজন আলেমে রব্বানি এবং কিভাবে আলেম এবং কোরআন হাদিসের দক্ষতা অর্জন করতে পারে, সহজে, সংক্ষেপে, সুন্দর পদ্ধতিতে সেই শিক্ষা দেওয়া হয়। আলহামদুলিল্লাহ, অল্প দিনে খুব চট্টগ্রামের মধ্যে খুব প্রসিদ্ধতা অর্জন করেছে। আমি দোয়া করি এই প্রতিষ্ঠান যাতে আরও দিন দিন উত্তরোত্তর সফলতা এবং কামিয়াবি দান করেন। আমরা সকলে মহান রব্বুল আলামিনের দরবারে এই প্রার্থনা করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করেছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।